আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, পাকিস্তান যে সংকটাপন্ন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, সেই অবস্থায় দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কোনো খবর নেই এবং ইমরান খানের বর্তমান যে অবস্থা, তিনি জেলের মধ্যে পচে মরছেন, এই অবস্থা দেখার জন্য কিন্তু দেশটির বিরাট অংশ প্রস্তুত ছিল না। এরপরও ইমরান খানের সঙ্গে এই অবস্থা তৈরি করা হচ্ছে। আসলে ইমরান খানের কি খবর? তার ছেলে কাসিম খানের অভিযোগ, ইমরান খানের জীবিত থাকার প্রমাণ নেই, এরকম একটা অভিযোগ ইমরান খানের ছেলে তুলছেন। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে নিয়ে গুজব গুঞ্জনে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ শোরগোল চলছে। এ নিয়ে অবশেষে মুখ খুলেছেন তার ছেলে কাসিম খান। তার বাবার জেল জীবন নিয়ে কড়া অভিযোগ তুলেছেন তিনি। ইমরানের জীবিত থাকার প্রমাণ চেয়ে পিটিআই এর শীর্ষ নেতাকে ছেড়ে দেওয়ার দাবি তুলেছেন ইমরান খানের ছেলে। ইমরান খানকে আদিয়ালা কারাগারের ভেতরে হত্যা করা হয়েছে বলে সূত্রের বরাত দিয়ে আফগানিস্তানের একটি গণমাধ্যম খবর প্রকাশ করে। এরপর থেকেই ইমরান খানের জীবিত থাকা নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে উঠেছে। ইমরান খানের ছেলে কাসিম খান বলছেন যে তার বাবা আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে আছেন এবং গত দেড় মাস ধরে তাকে ফাঁসির আসামিদের জন্য বরাদ্দ নির্জন কক্ষে রাখা হয়েছে, পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। এমনকি আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও জেল কর্তৃপক্ষ কাউকে সাক্ষাৎ করতে দিচ্ছে না। কাসিম খান দাবি করেছেন যে তার বাবার বোনদের প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না, এমনকি ইমরান খানের সঙ্গে তার ভাইদেরও যোগাযোগ নেই। এ অবস্থায় ইমরান খানের জীবিত থাকার প্রমাণ নিয়ে সন্দেহ রয়ে গেছে। এই পুরো অন্ধকার পরিস্থিতি কোনো নিরাপত্তা ব্যবস্থা হতে পারে না, কাসিম খান বলছেন। এটি ইচ্ছাকৃতভাবে তার অবস্থা গোপন করার চেষ্টা করা হচ্ছে। সতর্ক করে কাসিম বলেন, সরকার এবং তার সহযোগীদের এর জন্য জবাবদিহি করতে হবে। সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতাকে অমানবিক বিচ্ছিন্নতায় রাখা হয়েছে, অবশ্যই এর অবসান ঘটাতে হবে এবং অবিলম্বে ইমরান খানের জীবিত থাকার প্রমাণও চেয়েছেন তার পুত্র কাসিম খান। ইমরান খানের বোন নুরিন নিয়াজি বলছেন, পাকিস্তানে ভয়ঙ্কর সেন্সরশিপ চলছে, সাংবাদিক ও মিডিয়া মালিকদের আটক করা হচ্ছে।